ভাতা বৃদ্ধির দাবিতে এবার কর্মবিরতি পালন করছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকেরা। সোমবার সকাল থেকে তারা কর্মবিরতি শুরু করেন। তবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, গুরুত্বপূর্ণ স্থানগুলোতে তারা দায়িত্ব পালন করছেন, সমস্যা হচ্ছে না। পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনি চিকিৎসকদের ভাতা বৃদ্ধির দাবিতে কয়েকদিন ধরেই রাজধানী ঢাকায় নানা কর্মসূচি পালিত হচ্ছে। এর সঙ্গে একাত্মতা ঘোষণা করে সোমবার সকাল থেকে কর্মবিরতির ডাক দেয় রামেক হাসপাতাল ইন্টার্ন ডক্টরস ফোরাম। সোমবার সকালে তারা হাসপাতালের সামনে সমাবেশও করেছেন। সেখানে ইন্টার্ন চিকিৎসক ডাক্তার আব্দুল্লাহ, ডাক্তার অনন্যা সরকার, ডাক্তার মাহমুদুল হাসান সহ অনেকেই বক্তব্য দেন। তারা বলেন, দিনরাত তারা পরিশ্রম করেন হাসপাতালে, কিন্তু যে ভাতা পান তা যৌক্তিক নয়। তাই তারা ভাতা বাড়ানোর দাবি করছেন। কেন্দ্রীয় সিদ্ধান্তে তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছেন। রামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল FAM Shamim Ahmed বলেন, হাসপাতালে প্রায় 220 জন ইন্টার্ন চিকিৎসক আছেন। রোগী ম্যানেজ করতে তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ। তারা কর্মবিরতিতে থাকলে সমস্যা হবে, তাই তাদের বুঝিয়েছি তারা গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কাজ করছেন, খুব একটা সমস্যা হচ্ছে না রোগী ম্যানেজ করতে। তিনি বলেন, এখন শিথিলতার সাথে কর্মবিরতি চলছে, আমরাও তাদের সঙ্গে আলোচনা করছি। তাদের দাবির ব্যাপারে সিদ্ধান্ত তো ঢাকায় একটা হবেই, এখানে যেন তারা দায়িত্ব পালন করেন সেই চেষ্টাই করছি।